নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। কলকাতার বুকে যে ব্রিগেডের চিত্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ দেখেছে সেটা অভূতপূর্ব, এবং বাম নেতৃত্ব যার পরনাই খুশি এই জমায়েতে। এই জমায়েতের বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আজকে আপনাদের কিছু কথা বলবো যে কেন এই ব্রিগেডটা অন্যান্য ব্রিগেডের থেকে আলাদা ছিল, কোন জায়গায়। দেখুন, প্রথম কথা হলো যে এই ব্রিগেডটা ছিল চিরাচরিত যে ব্রিগেডের চিত্র থাকে বা মঞ্চ বাঁধার নির্দিষ্ট জায়গা থাকে সেটা থেকে উল্টো, এটা আপনারা জানেন। কিন্তু এই প্রথম ব্রিগেডের ইতিহাসে থ্রি সিক্সটি ডিগ্রিতে দর্শক যারা শ্রোতা তারা বসছেন, এটা এই প্রথম দেখা গেল। ব্রিগেডের মঞ্চটা, ডিওয়াইএফআই যে মঞ্চটা বেঁধেছিল একেবারে ছোট জায়গা, কিন্তু সেটাকে আবৃত করে মানুষ যেভাবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মঞ্চটাকে গোল করে বসেছে, এটা এই প্রথম। এবং এই সাহসটা ডিওয়াইএফআই নেতৃত্ব দেখিয়েছে। প্রবীণ সাংবাদিক, প্রাজ্ঞ সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় পর্যন্ত যেটা বলেছেন বা স্বীকার করেছেন যে এর জন্য কলিজা লাগে। আপনারা সুমন চট্টোপাধ্যায় কি কথাটা বলেছেন একটু শুনে নিন। তিনি প্রবীণ সাংবাদিক, অভিজ্ঞতা প্রচুর, প্রচুর মানুষের সাথে রাজনৈতিক ঘটনাক্রম দেখেছেন। তিনি পর্যন্ত স্বীকার করছেন যে এই থ্রি সিক্সটি ডিগ্রিতে মঞ্চের চারিদিকে মানুষ, এটা করতে গেলে দম লাগে।
এই মীনাক্ষীকে নিয়ে গত প্রায় দু মাস আড়াই মাস ধরে পশ্চিমবঙ্গে বেশ একটা রব উঠেছে। যদিও মেইন স্ট্রিম মিডিয়া মীনাক্ষীর নেতৃত্বে পঞ্চাশ দিন ধরে এ রাজ্যে যে ইনসাফ যাত্রা হয়েছে তার খবর বিশেষ একটা দেখায়, কিন্তু আজকে আশ্চর্য হয়ে দেখলাম, জীবনে যারে তুমি দাওনি মালা, মরণে কেন তারে দিতে এলে ফুল, এইরকম স্টাইলে প্রতিটি চ্যানেল সেই সাত সকাল থেকে ঠিক যেভাবে তাদের অন্নদাতা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সভা থাকলে যেভাবে সেটাকে কভার করত, আজ প্রত্যেকটি বাংলার চ্যানেল সেইভাবে সিপিআইএম এর ব্রিগেডের সভা কভার করতে আমি বলবো বাধ্য হয়েছে। সাইড ভিউ তো আমার বরাবর ছিল, আমি জানি। আর থ্রি সিক্সটি ডিগ্রি একটা মঞ্চ করে ব্রিগেড করতে গেলে কিছুটা কলজের জোরও লাগে।
এছাড়া ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম নির্বাচনে অংশগ্রহণ না করা একটি সংগঠন ব্রিগেডের মতো আয়তন সমৃদ্ধ একটি মাঠে এত বড় জনসভা করতে পারল, যেখানে মানুষ সম্পূর্ণ ঢুকতে পারেনি, রাস্তায় প্রচুর বাস আটকে ছিল, সব মিছিল এসে পৌঁছাতে পারেনি। এমন একটি বহর ব্যাপ্তিতে সভা একটি যুব সংগঠন করে দেখালো। এছাড়া এই ব্রিগেডটা যতই ডিওয়াইএফআই ডাকুক না কেন, এই ব্রিগেড কার্যত মীনাক্ষীর ব্রিগেড হিসাবে পরিগণিত হয়েছে। এই আটত্রিশ উনচল্লিশ বছর বয়সের একজন নেত্রীর ডাকে এইভাবে বিপুল সাড়া দিয়ে মানুষ ব্রিগেডে এসেছে, ব্রিগেডের মতো মাঠকে ভরিয়ে তুলেছে। এটা ভারতবর্ষের ইতিহাসে এই রকম তরুণ বয়সে একজন নেতা বা নেত্রীর ডাকে এত বিপুল মানুষ আসার নজির নেই, রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে বলছি। সত্যি মীনাক্ষী যেটা করে দেখিয়েছে, তাবর রাজনীতিবিদদের চোখ কপালে উঠেছে। এটা সম্ভব করেছে একজন তরুণ নেত্রী। সবচাইতে বড় উল্লেখযোগ্য, এই প্রথম একটা ব্রিগেড সংগঠিত হলো কোনো রকম অপ্রীতিকর রাস্তায় ঘটনা না ঘটিয়ে। প্রচুর উস্কানি দেওয়া হয়েছিল, পুলিশের তরফ থেকে প্রচুর জায়গায় বাস আটকে দেওয়া হয়েছে, কিন্তু নিজেদের সংযমী ভূমিকা পালন করে প্রত্যেকটি ডিওয়াইএফআই কর্মী বা যারা ব্রিগেডমুখী ছিলেন তারা নিজেদেরকে সংযত রেখেছেন, কোনো জায়গায় কোনো রকম প্ররোচনায় পা দেননি, ব্রিগেডটা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। এই প্রথম এই প্রথম বামেদের এত দিনকার যে যত ব্রিগেড আমরা দেখেছি, সেই ব্রিগেডের মধ্যমণি থাকতেন কিন্তু বিমান বোস। প্রধান বক্তা অন্যেরা থাকলেও সেখানে সভাপতির দায়িত্ব পালন করতেন বিমান বোস। মঞ্চে তার একটা আলাদা স্থান ছিল। এই প্রথম তিনি মঞ্চে ছিলেন না, ছিলেন দর্শকের আসনে। এটা নিশ্চিতভাবে অন্যরকম একটা চিত্র আমরা দেখেছি এবং মাইকেও তার কোনো রকম কণ্ঠের আওয়াজ আমরা পাইনি। ভাবা যায় না যে বামেদের ব্রিগেড অথচ বিমান বসুর কোনো রকম ভাষণ নেই। ডিওয়াইএফআই নেতৃত্ব এতটা আত্মবিশ্বাসী ছিল যে তারা পারবে, শুধু এই প্রবীণ নেতৃত্ব পিছনে থাক, অভিভাবকের দায়িত্ব পালন করুক, সেটাই আমরা দেখেছি। এছাড়া এই প্রথম উল্লেখযোগ্যভাবে প্রত্যেকটি মিডিয়া সকাল থেকে যতক্ষণ না পর্যন্ত ব্রিগেড শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত সরাসরি সম্প্রচার করেছে এবং প্রত্যেকটি সময়ের খুঁটিনাটি খবর দিতে বাধ্য হয়েছে। আমি যেটা বলেছিলাম যে মেনস্ট্রিম মিডিয়া দেখাতে বাধ্য হয়েছে, একই কথা বলেছেন সুমন চট্টোপাধ্যায়, প্রবীণ সাংবাদিক, যে মিডিয়া কার্যত এই সমস্ত খবর সরাসরি সম্প্রচার করতে বাধ্য হয়েছে। এইরকম মিডিয়া কাভারেজ গত বারো বছরে দেখা যায়নি বামেদের ক্ষেত্রে। আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয়, এই প্রথম ব্রিগেডের পরে বিরোধী রাজনৈতিক দলগুলো সবাই কোনো না কোনোভাবে ব্রিগেডের জমায়েতকে ছোট করবার চেষ্টা করেন বা ব্যর্থ হয়েছে, মানুষ আশানুরূপ উপস্থিত হয়নি এটা বলে সবাই সেই সভার গরিমাটাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করে। এই প্রথম একটা ব্রিগেডের পরে সবাই বিরোধী রাজনৈতিক দলের প্রত্যেক কর্তা ব্যক্তি এক বাক্যে স্বীকার করে নিয়েছেন যে এ ব্রিগেড সফল ব্রিগেড। এই ব্রিগেডটা অন্যান্য ব্রিগেডের থেকে এই সমস্ত দিকে আলাদা ছিল, যেটা নিশ্চিতভাবে উল্লেখযোগ্য। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।